লোকে বলে তিনি নাকি লিভারপুলের প্রাণ, লোকে বলে তিনি নাকি এক বদ্ধ উন্মাদ, লোকে তো এটাও বলে যে তিনি হলেন অ্যানফিল্ডের আসল রাজা। আবার কিছু লোকের মতে তাকে ছাড়া নাকি লিভারপুল ক্লাব কল্পনাই করা অসম্ভব। তবে ইয়ুর্গেন ক্লপকে নিয়ে কেন লোকদের এত মাথা ব্যথা? কেন এই কোচকে ঘিরে আলোচনা সমালোচনা? কেন তার বিখ্যাত লিভারপুল ক্লাব ছেড়ে দেওয়ার কথা শুনে আবেগে আটখানা হয়ে পড়েছে আপামর ফুটবল ভক্তরা? চলুন জেনে নেওয়া যাক বৃদ্ধ এই জার্মান কোচের আদ্যপান্ত। যৌবনকাল থেকেই লড়াই করতে শিখে গিয়েছিলেন ক্লপ। বয়স বিশের কোটা পেরোনোর আগেই বিয়ে করে ফেলেছিলেন। একুশ বছর বয়সে জন্ম নেয় তার প্রথম সন্তান। এত অল্প বয়সেই ক্লপের কাঁধে জড়ো হয়েছিল এক ঝাঁক দায়িত্বের বোঝা, আর মস্তিষ্ক জুড়ে তখন কাজ করত নিজের পড়ালেখা চালিয়ে নেওয়ার টেনশন আর পরিবারের প্রতি নিজের সীমাহীন দায়িত্ব, আর অন্তর জুড়ে কিলবিল করত ফুটবল। নানামুখী চাপে বিপর্যস্ত ক্লপ চাইলেও পাঁচ ঘন্টার বেশি ঘুমাতে পারতেন না। ভোর হতেই তাকে গুঁতো দিত কাজে যাওয়ার তাড়না। ভোর হতেই তিনি বেরিয়ে পড়তেন ওয়্যার হাউসের কাজ করার উদ্দেশ্যে। সেখানে তিনি বড় বড় সিনেমার রিল ট্রাক থেকে আনলোড করে গুদামে স্টোর করার কাজ করতেন। ভোর হতে ওয়্যার হাউসে হাড়ভাঙা খাটুনির পর ক্লপ চলে যেতেন তার কলেজে, কারণ মজদুরি করার পাশাপাশি পড়াশোনাটাও তো চালিয়ে যেতে হবে। কলেজ ছুটি হওয়ার পরপরই ফুটবল প্রেমী এই ছেলেটা চলে যেতেন ট্রেনিং গ্রাউন্ডে। ক্লপ তখন আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের দ্বিতীয় সারির দলের হয়ে খেলতেন। কলেজ, মজদুরি, ট্রেনিং শেষে লেট নাইটে বাড়ি ফেরার পর নিজের পরিবারের জন্য সময় বের করতে হতো তাকে। তবে এত ঝোপ ঝামেলার পরেও ফুটবল পাগল ক্লপ ফুটবল খেলাটাকে দিব্যি চালিয়ে যাচ্ছিলেন। উনিশশো নব্বই সালে ইয়ুর্গেন ক্লপ যোগ দেন তার স্বপ্নের ক্লাব মেইনজে। অনেকেই হয়তো আপত্তি করে বলতে পারেন লিভারপুলকে রেখে মেইনজকে কেন তার স্বপ্নের ক্লাব বলা হয়েছে, কারণ জার্মান এই ক্লাবটিতে যুক্ত হয়েই তো খেলোয়াড় থেকে কোচ হয়ে উঠেছিলেন ক্লপ। মেইনজ থেকেই তিনি কোচ হিসেবে থিতু হয়ে উঠেছিলেন। মেইনজের জার্সিতে প্রায় বারো বছর রাইট ব্যাক পজিশনে খেলার পর দু হাজার এক সালে ক্লাবটির হয়ে এক নতুন অধ্যায়ের আরম্ভ করেন ক্লপ। খেলোয়াড় হিসেবে ক্লপ ছিলেন ভীষণ মনোযোগী এবং দলের প্রধান কোচ ফ্র্যাঙ্কের সাথে গলায় গলায় ভাব থাকায় ফুটবলের ট্যাকটিসগুলো ভালোই জানতেন, যার ফলে দু হাজার এক সালে মেইনজের প্রধান কোচের বিদায়ের পর দলের কোচিংয়ের দায়িত্ব তুলে দেওয়া হয় জার্মান জিনিয়াস ইয়ুর্গেন ক্লপের কাঁধে। মেইনজের এই জিনিয়াস কোচের হাত ধরেই কাউন্টার প্রেসিং এবং ফ্লুইড পাসিংয়ের এক নতুন যুগে প্রবেশ করেছিল জার্মান ফুটবল। কোচ হিসেবে যোগ দেওয়ার তিন বছরের মধ্যেই তিনি মেইনজকে নিয়ে যান বুন্দেসলিগার মূল পর্বে। তাছাড়া ক্লপের দুর্দান্ত কোচিংয়ে ভর করে মেইনজ প্রথমবারের মতো উয়েফা কাপে অংশগ্রহণের সুযোগ পেয়ে যায়। তবে ক্লপ মানেই যে অফুরন্ত সফলতা এমনটা ভাবা নিতান্ত বোকামি ছাড়া আর কিছুই না। নিজের কোচিং ক্যারিয়ারে অসংখ্যবার তিনি ব্যর্থতার চাদর গায়ে জড়িয়েছেন। দুই হাজার ছয় সাত সিজনে মেইনজ বুন্দেসলিগার মূল পর্বে উঠতে না পারার ব্যর্থতার দায়ভার নিজের কাঁধে নিয়ে স্বপ্নের ক্লাব হতে পদত্যাগ করেছিলেন ক্লপ। ক্লাবটির হয়ে তার বিদায় ম্যাচে প্রায় তিরিশ হাজার দর্শক একসাথে গেয়েছিলেন Klopp you will never walk alone. Coach হিসেবে তার পরবর্তী গন্তব্য ছিল আরেক জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে। ডর্টমুন্ডে এসে গেগেন প্রেসিং এবং হেভি মেটাল ফুটবল ট্যাকটিক্সের চমৎকার কম্বিনেশন ব্যবহার করে ক্লাবটিকে দুইটি লিগ টাইটেল এনে দেন ক্লপ। একবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালেও নিয়ে গিয়েছিলেন ক্লাবটিকে। এরপর দু হাজার সালে ক্লপ ডর্টমুন্ড ছেড়ে ইংলিশ ক্লাব লিভারপুলে চলে আসেন, সাথে নিয়ে আসেন হেভি মেটাল ফুটবল। যদিও ইংলিশ কন্ডিশনে ক্লপের গেগেন প্রেসিং এবং হেভি মেটাল দর্শনের কার্যকারিতা নিয়েই সমর্থকদের হৃদয়ে সন্দেহের দানা বেঁধেছিল। তবে অলরেডদের তিরিশ বছরের অপেক্ষার সমাপ্তি ঘটিয়ে তাদের প্রিমিয়ার লিগ টাইটেল এনে দেওয়ার মাধ্যমে ক্লপ নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছিলেন। শুধুই কি Premier League, F A Cup, League Cup, Community Shield, Champions League, UEFA Super Cup, Club World Cup সহ সাতটি মেজর ট্রফি অলরেডদের শোকেসে সাজিয়ে রেখেছেন এই জার্মান কিংবদন্তি। ক্লপের অধীনে লিভারপুলের টিম বন্ডিং এতটাই মজবুত হয়ে উঠেছে যে ক্লাবের প্রত্যেকটা প্লেয়ারই একে অপরকে ফ্যামিলি মেম্বারের মতো ট্রিট করে। গত কয়েক মৌসুমে ক্লপের কোচিংয়ে অলরেডদের পারফরমেন্সে খুব একটা মানানসই না হলেও এতে লিভারপুল ভক্তদের কোনো অভিযোগ নেই, কারণ তাদের কাছে ক্লপই হল আস্থা এবং ভরসার শেষ স্থান। তবে দিন শেষে লিভারপুল ছাড়ার ঘোষণা দিয়ে ইয়ুর্গেন ক্লপ যেন গোটা বিশ্বের ফুটবলকেই একটা হাই ভোল্টের শক দিলেন। তবে বিদায় বেলায় সকল আক্ষেপ অনুরাগ দূরে ঠেলে দিয়ে লিভারপুল সমর্থকরা তাদের প্রিয় কোচকে হয়তো একটা কথাই বলবে, আর সেটা হলো you will never walk alone.